হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Dress by B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো অনেক সুন্দর রেডিমেড টু পিস কালেকশন, কিছু থাকবে থ্রি পিস কালেকশন। একটা বেস্ট অফার দিব, সেল অফার দিব। অনেক সুন্দর থাকবে এটা, লাল পরিদের জন্য অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে লাল এবং হচ্ছে অনেক সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। এগুলো একটা অফার প্রাইসে দিব। কত করে?
আজকে এইট হান্ড্রেড টাকা,
এইট হান্ড্রেড টাকায় পেয়ে দিচ্ছে। হ্যাঁ, যে আগে আসবেন সেখানে নিতে পারছেন। যে পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, ওড়নাটার মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে। একটা অফার, ঝড়তোলা অফার। দাম হচ্ছে
মাত্র আটশো টাকা,
এই যেটা অনেক সুন্দর থাকবে অ্যাশ কালার। এগুলো একদম ফুল রেডিমেড ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছে কত?
মাত্র এইট হান্ড্রেড টাকা,
এইট হান্ড্রেড টাকা করে। এগুলো সেল অফার চলছে, বারোশো, তেরোশো, পনেরোশো টাকা দামের ড্রেসগুলো একটা লুটপাট সেল অফার পেয়ে যাচ্ছেন। হুম, এটা অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এই যেটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কেমন?
আটশো টাকা,
আটশো টাকা করে থাকছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। অসাধারণ কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছি,
আটশো টাকা।
এই দেখেন, এটা অনেক সুন্দর থাকছে। ঠিক আছে, এটার দামও দিচ্ছি আটশো টাকা করে।
বুটিক্স,
এখন দেখো বুটিক্সের ড্রেস, এগুলোটার মধ্যে পুরোটার মধ্যে এরকম অল ওভার কাজ করা থাকবে। এটা ওড়নাটা অনেক বড় থাকবে। এটার দাম কত?
এটাও আটশো,
আটশো টাকা করে দিচ্ছি। ঠিক আছে, এই যেটা হচ্ছে ইয়েলো কালার। হুম, আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর রেডি করা টু পিসটি, থ্রি পিসটি।
থ্রি পিস,
এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা তো অনেক সুন্দর, অসাধারণ ব্ল্যাকের মধ্যে থাকছে।
এটাও আটশো টাকা,
এটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা তো আরো সুন্দর থাকবে।
এটাও আটশো টাকা।
ওয়াও, অনেক সুন্দর কম্বিনেশন দেখেন, একদম মানে পরি ড্রেস।
এগুলো আলাদা প্রাইস,
এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে?
এগুলো নয়শো টাকা।
এগুলো নয়শো টাকা করে থাকছে। পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, একদম আপডেট মডেলের আপডেট ড্রেস। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে।
অ্যাশ কালার থাকবে,
পুরোটা অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে করা থাকবে।
মেজেন্ডা কম্বিনেশন। এটার প্রাইসও নয়শো টাকা,
এটা ব্ল্যাক পরিদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কেমন?
মাত্র নয়শো টাকা।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানায়, Dua Sari showroom one by forty seven number সব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।